আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ছুটির দিন, আমরা সবাই বেড়াইতে যাইতেছি। আমি আর আমার রুমের একজন লোক, রুমমেট, ও আর আমি একখানে বেড়াইতে যাব। তো সবাই দেখতে থাকেন আমরা কোথায় যাই এবং কেমন জায়গায় যাই। কিন্তু বাইরে অনেক গরম পড়ছে, এই কারণে আসলে ভালো লাগতেছে না। সাথেই থাকেন। এই যে আমি এখন যাইতেছি রাস্তায়, কিন্তু ওই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সৌদি আরবের থানা বলে, পুলিশ থানা আর কি। সেটার সামনে অ্যালাউড করা নাই ভিডিও, তারপরেও লুকিয়ে ফেললাম, যাইতেছে। এখন দেখেন একটা মসজিদের সামনে আসছি। মানে মসজিদটা এত সুন্দর যে ভিডিও না করে পারলাম না। মানে কি বলবো, অসাধারণ একটা মসজিদ। এটা অনেক বড় একটা মসজিদ, রাজপ্রাসাদ, সেম সেম রাজপ্রাসাদের মতো। সত্যি আল্লাহর ঘরে না দেখলে তো বুঝতাম না যে এত সুন্দর হয়। এটা কত টাকা এই মসজিদের পিছনে খরচ করে দেখেন। আল্লাহ রাসূলের দেশে সত্যি সবই সম্ভব। এরা আল্লাহ সন্তুষ্টির জন্য সবকিছু করে থাকে, কারণ এটা মূলত নবী রাসূলের দেশ, এটা হওয়া স্বাভাবিক। অনেক বড় একটা মসজিদ। তো এটা ভিডিও টিডিও করতেছি। এখন যে জায়গাটি আছি এটা হচ্ছে আমি যে জায়গায় বেড়াতে যাব মূলত, এই জায়গাটিতে যাইতেছি। টাওয়ারটা কি আপনার, এই টাওয়ারটাই হচ্ছে মূল প্রদর্শন জায়গাটার একটা ওয়ান্ডারফুল প্লেস। এখানে পাশে আপনার সাগর আছে, সাগরে অনেক লোক মাছ ধরতেছে, কেউ বসে রয়েছে। আমরাও আসছি বেড়াইতে। তো কিন্তু গরমে, বললাম না, গরমের কারণে আসলে বাইরে খুব একটা ভালো লাগে না, এই কারণে অনেক খারাপ লাগতেছিল, কোনো কিছু ভালো লাগতেছে না। যাইতেছি, মানে আমরা একটা রাস্তা ভুল করে অন্য একটা রাস্তা দিয়েছি, এই কারণে একটু দেরি হয়েছে আর কি। এবং কি অনেক কষ্ট হয়েছে, অনেক ঘাম হয়েছে। তো ভিডিওটি আপনাদের দেখা যাচ্ছে টাওয়ারটা দেখেন, এই যে জায়গাটা একটা পার্কের মতো, এই টাওয়ারটার পাশে এখানে অনেক ছেলে মেয়ে বড় মানুষ বেড়াইতে আসছে ঈদের ছুটিতে। এখন মূলত ঈদের ছুটি চলতেছে। আর দেখেন আমার অবস্থা, আমি একদম গোসল হয়ে গেছি শুধু আপনাদের দেখানোর জন্য। আপনারা প্লিজ যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজটা ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করবেন। অনেক কষ্ট হয় একটা ভিডিও বানাইতে, এটা আসলে যারা ভিডিও করে সেই শুধু জানে যে কতটা কষ্ট। আমার অবস্থা দেখে অবশ্যই আপনারা বুঝতেছেন যে আমি কতটা ঘাম হয়েছে এবং কতটা গরম হলে এরকম ঘাম হইতে পারে রাত্রিবেলা একটা লোক। অনেক গরম ছিল, অনেক গরম, মানে এত গরম ভাবতে পারিনি। আর অনেক রাস্তা ঘুরে আসতে হয়েছে, তো এই জায়গাটা গাড়িটা অতটা পাওয়া যায় না, এই কারণে মনে করেন যে অনেক কষ্ট হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। এখন রুমে চলে যেতেছি, ঘোরাঘুরি শেষ, রুমে যাব। সবাই আমার জন্য সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন, ঠিক আছে? একটু জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।